আজ মঙ্গলবার চোদ্দই পৌষ দু হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর। কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পুত্রদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, না পারলে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজ। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর যে মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। পারলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, শ্রবণ করুন, লাভান্বিত হবেন। যারা একাদশীর এই মহান ব্রত পালন করবেন তারা তো অবশ্যই করুন, আর যারা করতে পারছেন না তারা অবশ্যই নাম জপ ধ্যান আরাধনা করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ খালি পায়ে একটু মাটির উপরে হাঁটবেন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেসকে আপনারা অ্যাভয়েড করুন। আর মাত্র একদিন পরই কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুভারম্ভ। আর দু হাজার ছাব্বিশ সাল গুরুত্বপূর্ণ একটি বছর, নাইন ইয়ার্সের সাইকেলের ফার্স্ট ইয়ার। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটির একদম শেষে আমরা লিঙ্ক কিন্তু দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করবেন। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। সিনেমা, থিয়েটার, এক্সিবিশন বা মাল্টিপ্লেক্স মাল্টিপ্লেক্সের মতো জায়গায় আপনারা যেতেই পারেন, অথবা ক্যান্ডেল লাইট ডিনারেও কিন্তু আপনারা যেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। দীর্ঘদিন ধরে যারা অর্থ সঞ্চয় করেছিলেন সেগুলি আজ কাজে লাগতে চলেছে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদেরকে অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। স্বীকৃতি বা কোনো পুরস্কার বা অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাওয়ার যদি প্ল্যানিং থেকে থাকে বা কোনো নিউজ থেকে থাকে আপনার জন্য, সেটি স্থগিত হতে পারে বর্তমানে। তবে হতাশাগ্রস্ত যেন হবেন না, হার্ডওয়ার্ক করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।
আজ অবশ্যই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা আছে তাদের সাথে কোয়ালিটি টাইম পাস আপনারা করুন, তাদের অ্যাডভাইস আপনারা গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।